আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আপনারা সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালোই আছেন তো আজকে আবারও নতুন একটি রিসালিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি রোটারের রিসালিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি হ্যাঁ মাস্কি ব্র্যান্ডের রোটার এটি রোটারটি একটু বয়স হয়েছে তো রোটারটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে রোটারটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে যেরকম দেখতে পাচ্ছেন বর্তমানে ফুল ফ্রেশ আছে বর্তমানে ফুল ফ্রেশ আছে কিছুদিন আগেও সেজন করা হয়েছে বর্তমানে বসে আছে আর কি এটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এটা ঠিকানা আছে রংপুর পীরগঞ্জ রংপুর পীরগঞ্জে আছে এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে সত্তর হাজার টাকা শুধু সত্তর হাজার টাকা দামাতুমি করে নিতে পারবেন দামাতুমি করার অপশান আছে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আরও বিস্তারিত জানতে অবশ্যই মাহাজনের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে যে মাহাজন লেখা হলুদটা ওটাতে যোগাযোগ করতে পারবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসলাম